আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা সকালবেলা নাস্তা বানানো থেকে শুরু করছি। মুগ ডাল বাগার করে নিচ্ছি। মুগ ডাল কিন্তু রুটি অথবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাসায় তো ডাল ভুনা, মুগ ডাল হোক, চানা ডাল হোক বা মসুর ডাল, যে কোনো ডাল ভুনা আমার বাসায় সবাই খুব পছন্দ করে খায়, বিশেষ করে রুটি এবং পরোটার সাথে। তো আমি পরোটা বানিয়েছিলাম, রিয়ানের আব্বু, চাচু আর রিয়ানের বাবা রিয়ানকে পরোটা দিয়েছি। তো আমি আর আমার বোন আবার পরোটা বেশি একটা পছন্দ করি না। পছন্দ করি না বলতে আমার আবার একটু গ্যাসের প্রবলেম হয় পরোটা খেলে, এজন্য আমি বেশি একটা পরোটা তেমন একটা খাই না, আমি রুটি খাচ্ছি। তো আসলে এই মুগ ডালের ভুনাটা একটু ভেজে যখন ভুনা করা হয়, এটা কিন্তু খেতে আসলে অনেক ভালো লাগে। আর আমার কাছে মনে হয় কি, রুটি পরোটার বিশেষ বিশেষ মজাই হচ্ছে শীতকালে, শীতকালে সকালবেলা। গরমকালে কিন্তু রুটি পরোটা তো একটা ভালো লাগে না। তো নাস্তা খাওয়া হয়ে গেল, দুপুরে রান্নাবান্নার আয়োজন শেষে এখন দুপুরবেলা একটা পেয়ারা খাবো। আসলে রিয়ানের বাবা পেয়ারাগুলো এনেছিল, পেয়ারাগুলো এত মজার, এত মিষ্টি ছিল। দুপুরে রান্নাবান্না তেমন কোনো ঝামেলাই করি নাই। শীত অনেক বেশি তো অন্য কিছু ঝামেলা করতে একদম ভালো লাগে না। ট্যাপের পানি তো মনে হয় যেন একদম হিমালয় থেকে নেমে আসছে, এত ঠান্ডা। বেশি ঝামেলা না করে ভর্তার আয়োজন করেছি। যেহেতু শীত, একটু ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে মাছের ভর্তা করব, আলু ভর্তা করব, আর গতকালকের কিছুটা শুটকির তরকারি রয়ে গেছে, ওটা গরম করে নিচ্ছি। এটা আমি গ্রাম থেকে আসার সময় রান্না করে নিয়ে এসেছিলাম, বেশি রান্না করেছিলাম। আম্মা বলছে এত তরকারি আম্মা খেতে পারবে না, আমি যেন অনেকটা নিয়ে যাই। তো আমি বেশ খানিকটা নিয়ে এসেছি। তো আমার ভর্তা বানানোর প্রসেস আমি শুরু করে দিচ্ছি। আমি প্রথমে মরিচ ভর্তাটা করে নিচ্ছি। মরিচগুলো ভেজে নিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, সব সরিষার তেল সব কিছু দিয়ে আগে মরিচ ভর্তাটা করে নিই। মরিচ ভর্তাটা আগে করে নিলে এই ভর্তা মরিচ ভর্তা দিয়ে কিন্তু সকল রকমের ভর্তা খুব ইজিলি করে ফেলা যায়। তো আমি মরিচ ভর্তাটা করে প্রথমে অনেকটা ভর্তা আলাদা করে রেখে আমি মাছের ভর্তাটা করে নিচ্ছি। সিলভার মাছের আসলে কাটার জায়গাটা বেশি একটা খাওয়া হয় না, বিশেষ করে লেজের জায়গাটা, সেজন্য সিলভার মাছের লেজটা আমি সবসময় এরকম ভর্তার মধ্যে দিয়ে দিই। তারপর আলু ভর্তাটা করে নিচ্ছি। নতুন আলু কিন্তু সেদ্ধ করে করলে পানসে পানসে লাগে আমার কাছে, তাই আমি নতুন আলু ভর্তাটা বিশেষ করে ভেজে করার চেষ্টা করি। এতে আলুটার পানিটা টেনে যায়, খেতে অনেক মজা লাগে। আমার আলু ভর্তা করা শেষ হয়ে গেছে, আর বাকি রয়ে গেছে অনেকটা মরিচ ভর্তা। এই মরিচ ভর্তাটা কিন্তু খালি খালি ভাতের সাথেও খেতে ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে এই মরিচ ভর্তাটা খিচুড়ির সাথে খেতে। আপনাদের কাছে কেমন লাগে মরিচ ভর্তাটা? আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ মরিচ ভর্তাটা। তো তিন রকমের ভর্তা করলাম। আসলে তেমন ঝামেলা করতে ইচ্ছে করছিল না, ভাবলাম ভর্তা করে নেই। আর এখানে হচ্ছে আমার ছেলে আমাকে বিরক্ত করা শুরু করে দিয়েছে, আমার নাম ধরে ডাকছে।
আর এখানে আমি মরিচ ভর্তাটা একটু আচার দিয়ে মেখে নিচ্ছি, জলপাইয়ের আচার দিয়ে। এই মরিচ ভর্তাটা জলপাইয়ের আচার দিয়ে মাখলে কিন্তু ভীষণই মজা লাগে। আর তো আচারটা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার পালা।
গরম গরম ভাতের সাথে কিন্তু তিনটা ভর্তার কম্বিনেশন দারুণ,
আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখেন, ভাতের প্লেটের কিনারে কিন্তু মরিচ অবশ্যই আছে। ভর্তা খাই আর যাই খাই, আমার কাঁচামরিচ না হলে হবে না। তো সন্ধ্যাবেলায় আবার চিড়ার মোয়া করেছিলাম। আসলে অনেকগুলো চিড়া রয়ে গেছে, এভাবে না খাওয়া হলে চিড়াগুলো নষ্ট হবে, তাই গুড় দিয়ে চিড়ার মোয়াটা ট্রাই করলাম, দেখি কেমন হয়। মোটামুটি ভালোই হয়েছে। আপনারা কারা কারা চিড়ার মোয়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।